মেলার কথা শুনলে আমি তো অস্থির হয়ে থাকি কখন যাব। আবার যদি হয় সেটা ফুড ফেস্টিভ্যাল, তাহলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সবাইকে নিয়ে চলে যাচ্ছি আমি মেলায়। আর প্রথমেই আমরা টিকিট করে নিলাম। টিকিট করে দেন ভিতরে ঢুকে গেলাম। কি সুন্দর সুন্দর ব্যানার করে রেখেছে টেস্ট অফ বাংলাদেশের, দেখেই অনেক ভালো লাগছিল। ভিতরের ডিজাইনগুলো, ইন্টেরিয়রগুলো খুবই ভালো লেগেছে, ইউনিক ডিজাইন। আর এইখানে আমরা কুপন ফিল আপ করছিলাম কক্সবাজারের। <laughs> আর এই তো দেখেন বানর চলে এসেছে। বানর দেখে তো একটু দাঁড়িয়ে গেলাম যে একটু ভিডিও করে নিই। বানরের নাচ আবার এখানে। আর ওই পাশে টিয়া পাখি, টিয়া পাখি নাকি ভাগ্য নির্ধারণ করে। কি মজার, তাই না? যাক, কিছু কিছু মানুষ আবার এখনো পর্যন্ত এগুলা বিলিভ করে। যাই হোক, আমরা এখন ভিতরের দিকে যাওয়া শুরু করেছি। দুই পাশে খুব সুন্দর করে, যেহেতু ষোলোই ডিসেম্বরের টাইমটা ছিল, তো খুব সুন্দর করে আমাদের বিজয়ের স্মৃতিগুলো এখানে তুলে ধরা হয়েছে। আর এই তো আমরা স্টলের কাছে চলে আসলাম। এত এত ইয়াম্মি খাবার, এক একটা স্টলে এক এক ধরনের খাবার। আর এই আপুটার স্টলে ওনার হোমমেড সব খাবার ছিল। খাবারগুলো দেখছিলাম আর চিন্তা করছিলাম যে কোনটা ট্রাই করা যায়। তো আমার এখানে পেস্ট্রিগুলো খুব ভালো লেগেছিল দেখে, তো ভাবলাম যে একটা ট্রাই করি। আর ওনার এখানে মিষ্টিও আছে হোমমেড। তো উনি বারবার বলতেছিল যে হুটহাট করে চলে এসেছি মেলায়, কোনো প্ল্যানিং ছিল না, তারপরও স্টলটা খুব সুন্দর গোছানো ছিল। আর এই তো রাজা চায়ের সামনে দিয়ে চলে গেলাম। তখনও চায়ের দোকানটা ওপেন হয়নি ঠিক করে, তাই আমরা ওয়েট করছিলাম যে কখন হবে, তখন আমরা এসে আবার খাবো। আগুন পান সবারই অনেক পছন্দের এই পানটা। আসলে এটা খুবই ইউনিক, আর ওদের যে পানের ইনগ্রিডিয়েন্টসগুলো ছিল সেগুলো আমার খুবই ভালো লাগে খেতে। কি কালারফুল আর ইয়াম্মি এই পানগুলা। পান দেখতে দেখতে এখন চলে এলাম বাকরখানি। পুরান ঢাকার বাকরখানি সবারই খুব পছন্দ, বিশেষ করে আমি তো চায়ের সাথে বাকরখানি খুবই পছন্দ করি। আর এই যে জাতীয় শ্রেষ্ঠ পুরস্কারপ্রাপ্ত মধু, মধুর সামনে দিয়ে চলে আসলাম। এখানেও অনেকগুলা খাবারের আইটেম ছিল, বিশেষ করে মাশরুমের, ওনাদের যেটা খুব বেশি ফেভারিট ছিল মাশরুমের ভাজাটা, তো এটা ট্রাই করেছিলাম, ভালোই লেগেছে। এখানে চলে আসলাম দোসা আর পিঠার স্টলে। এই খাবারগুলো অনেক ভালো ছিল। এটা প্যাকেটজাত ছিল, প্যাকেজ, তো এটাও খুবই রিজনেবল ছিল প্রাইস। এরপর আমরা হেঁটে হেঁটে চলে আসলাম দইয়ের কাছে, বগুড়ার দই। হুম, দই না খেলে কি আর চলে? তাও আবার ছিল সরের দই, এটা তো আমাদের খুবই পছন্দ। আমরা আর কি ছোট একটা টেস্ট করলাম আর বড় পাতিলা নিয়ে আসলাম বাসায় খাওয়ার জন্য।
এখন মাতৃভাণ্ডার, কুমিল্লাতে তো আর যাওয়ার দরকার পড়ে না, এরকম স্টল থাকলে এক জায়গাতেই সব পাওয়া যায়। চুই ঝালের আইটেমগুলো দেখে খুবই লোভনীয় লাগছিল। এখানে চুই ঝালগুলো দেখলাম যেটা দিয়ে অরিজিনালি এই রেসিপিগুলো তৈরি করা হয়েছে। বাসমতিও কিন্তু তাদের কাছে নিয়ে উপস্থিত ছিল। আর এখানে চলে আসলাম সাদেক এগ্রো। এখানে ওদের প্যাকেটজাত অনেক মিষ্টান্ন ছিল, যেগুলো আমরা প্রথমে ট্রাই করে দেখলাম, এক পিস এক পিস করে দেখলাম যে খুবই ভালো। তো তারপরে এগুলো আমরা এক কেজি করে নিয়ে এসেছি বাসায়। আর এখানে দেখেন সব মজার মজার মোয়া, আর এখানে পিঠা, খুব সুন্দর সুন্দর করে ওরা স্টিকার করে পিঠাগুলা এখানে ডেকোর করে রেখেছিল, দেখতেই অনেক ভালো লাগছে। আবার এখানে নাগেটসও ছিল। খুব ইয়াম্মি ইয়াম্মি সব খাবার একসাথে। আমি তো কোনটা রেখে কোনটা খাবো সেটাই বুঝতে পারছিলাম না। বিশেষ করে পিঠার স্টলগুলো অনেক বেশি। তো আমি বলতেছিলাম যে আমাকে নকশি পিঠা দেওয়ার জন্য, কারণ নকশি পিঠা তো আমার খুব পছন্দ। আমি দেখার সাথে সাথেই নিয়ে আগে খাওয়া শুরু করে দিয়েছি। আবার একটা ঝাল পিঠাও নিয়েছিলাম সাথে, যেহেতু আমার হাজব্যান্ডের আবার ঝাল পিঠা একটু পছন্দ, তো বললো যে আমি ঝাল পিঠা নিই, বললাম যে ওকে ঠিক আছে। আর এখন বোবার বিরিয়ানি, বোবার বিরিয়ানি খাওয়ার জন্য পুরান ঢাকা তো মানুষের লাইন লেগে পড়ে। তো আমি আর পুরান ঢাকা না যেয়ে এই মেলাতেই ভাবলাম যে বোবার বিরিয়ানিটা খেয়ে নিই, যেহেতু ওরা এত কষ্ট করে চলে আসছে এখানে। আর বোবার বিরিয়ানি খেয়ে তো আমি পুরাই ওদের ফ্যান হয়ে গেছি, অনেক টেস্টি। আর দেখেন তো কি সুন্দর করে জিলাপির প্যাচগুলা দিয়ে দিয়ে জিলাপি বানাচ্ছিল, আমার তো দেখেই ইচ্ছা করছিল খাওয়ার জন্য। তো আমরাও ক্রিস্পি ক্রিস্পি গরম গরম জিলাপি খেয়েছি। এখন চলে আসলাম লুচি আর কাবাব। কি ইয়াম্মি করে কাবাব ফ্রাই করে দিচ্ছিল, গরম গরম কাবাব আর হচ্ছে লুচি। এটা ছিল বিসমিল্লার কাবাব ঘর, খুবই মজা ছিল। আর মণিপুরি খাবারে চলে আসলাম। এখানে দেখেন কি ইয়ামি ইয়ামি খাবার। অবশ্য আমি এগুলো ট্রাই করিনি, তবে ওদের খাবারগুলো দেখে অনেক ইয়ামি লাগছিল। এখানে মুড়ি, মোয়া এগুলা নিয়ে স্টল দেওয়া হয়েছে। এটাও একটা সুইটস। এখানেও অনেকগুলা খাবার আর আচারের স্টল ছিল। আবার পিঠাতে চলে আসলাম। আসলে পিঠা ছাড়া তো আর হয় না, একটার পর একটা স্টল ঘুরতেছি আর এক একজনের পিঠা ট্রাই করতেছি। পুলি পিঠাটাও আমার অনেক পছন্দ হয়েছে, খুবই ভালো লেগেছে, মিষ্টি একটু কম ছিল। তো গলা শুকিয়ে আসতেছে না, এখন তো একটু জুস খাওয়া দরকার, কি বলেন আপনারা? তো চলে আসলাম জুসের এখানে। আর তারপর আইসক্রিম। আইসক্রিম তো ঠান্ডা আর গরম সব ঋতুতেই আমার খেতে ইচ্ছা করে।
ডেজার্ট ডেজার্ট দেখতে দেখতে চোখ লাল হয়ে গেছে, এত এত মিষ্টান্ন ডেজার্ট। আমি তো মিষ্টি একটু কম খাই, তারপরেও এখানে মানে চোখের শান্তি বলে না, এখানে দেখে দেখে শুধু চোখের শান্তি পাচ্ছি। শুধু আমরা না, খাবারের মেলাতে অনেক মানুষই আসে যাদের অনেক পছন্দ হচ্ছে পিঠাপুলি। তো সবাই এখানে অনেক এনজয় করছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।